টুলে টি শার্ট পরিয়ে কী করছো গো?
টুলটা না ঘরে পুরনো পড়েছিল, তাই ভাবলাম যে টুলটা দিয়ে একটা নতুন Organizer করা যাক। তো এই অর্গানাইজারটা তৈরি করব আর আমার দর্শক বন্ধুদের দেখাবো যে এটা আমি কি তৈরি করছি। এটা দারুণ একটা Organizer হবে যেটা আমাদের প্রত্যেকের ভীষণ কাজে আসবে।
কি Organizer গো?
দেখতে থাকো কি বানাচ্ছি, পুরো ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে যে এটা কি Organizer হচ্ছে।
তো বানাও দেখি।
হ্যালো বন্ধুরা, আজকে আমি এরকম একটা টি শার্ট আর পুরনো টুল দিয়ে বানাবো দারুণ একটা Organizer, যেটা আমাদের প্রত্যেক গৃহিণীদের ভীষণ কাজে আসবে। তো কি বানাবো তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ধরনের টুল আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আছে। এই টুলগুলো গোলও হতে পারে কিংবা চৌকোও হতে পারে। যেটা তোমাদের বাড়িতে থাকবে সেই টুল দিয়ে তোমরা এই অর্গানাইজারটা তৈরি করতে পারবে। অনেক সময় এই টুলগুলো ফেটে যায় আর সেই টুলগুলোকে আমরা বাড়ির বাইরে ফেলে দিই। তো সেই ধরনের টুল বা পুরনো টুল দিয়ে তোমরা এই অর্গানাইজারটা করতে পারবে। তো কিভাবে বানাচ্ছি অর্গানাইজারটা তোমরা পুরো দেখতে থাকো। এই টুলটার সাথে যেটা লাগবে সেটা হচ্ছে এরকম ধরনের একটা টি শার্ট। তো তোমরা চেষ্টা করবে টি শার্টটা যাতে একটু দেখতে সুন্দর হয়। এই টি শার্টটাকে আমরা কেটে নষ্ট করব না, যেমন টি শার্টটা গোটা আছে গোটাটাই আমরা পুরো ইউজ করব। তো চলো কাজটা কিভাবে করছি সেটা তোমাদের দেখাই। টি শার্টটাকে প্রথমে সোজা করে নেব। সোজা করে এই যে নিচের দিকে টি শার্টটা রয়েছে এটা এরকম গুটিয়ে নেবো আমি। তো পুরো টি শার্টটাকে এইভাবে গুটিয়ে নেব, নিয়ে টুলটার মধ্যে পরিয়ে দেব। তোমরা লক্ষ্য রাখবে এই গলাটা যাতে মাঝখানে থাকে। এবার টুলটাকে আমি উল্টে দেব। উল্টে দিয়ে পুরো টি শার্টটাকে আমি টুলটার মধ্যে পরিয়ে দেব। এবার দেখো এই যে টি শার্টের হাতাটা রয়েছে দুদিকে দুটো, এই হাতা দুটোকে আমি এরকম ভেতরের দিকে ঢুকিয়ে দেব। এদিকে এটা ঢুকিয়ে দেব আর ওই দিক থেকে ওই হাতাটাকেও ঢুকিয়ে দেব। তো দেখো তৈরি হয়ে গেল টি শার্ট আর পুরনো টুল দিয়ে একটা নতুন Organizer. এবার এটা আমি কি পারপাসে বানিয়েছি চলো সেটা তোমাদেরকে দেখাই। দেখো এই অর্গানাইজারটা আমি বানিয়েছি লন্ড্রি ব্যাগ হিসেবে ব্যবহার করব বলে। আমাদের বাড়িতে কাচার জন্য যে জামা কাপড়গুলো আমরা এদিক ওদিকে ছড়িয়ে রাখি সেই জামা কাপড়গুলো আমরা এই লন্ড্রি ব্যাগের মধ্যে এক জায়গায় রেখে দিতে পারবো। যখন কাচার মনে হবে তখন এখান থেকে বার করে আমরা ঠিক কেচে নিতে পারবো। জামা কাপড়গুলোকে এইভাবে লন্ড্রি ব্যাগের মধ্যে স্টোর করে রাখলে আমাদের খুঁজে পেতেও সুবিধা হবে আর জামা কাপড়গুলো সারা বাড়িতে এদিক ওদিকে পড়েও থাকবে না। এইভাবে পুরোনো জিনিস দিয়ে আমরা Organizer বানিয়ে তার মধ্যে যদি জামা কাপড়গুলো রেখে দিতে পারি, বিশেষ করে আমরা যখন বাইরে থেকে আসি সেই জামা কাপড়গুলোকে আমরা এর মধ্যে স্টোর করে রাখতে পারবো। তাতে করে কি হবে, আমাদের জামা কাপড়গুলো কাচার সময় খুঁজে পেতে সুবিধা হবে। তো দারুণ না এই অর্গানাইজারটা? বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।